এবার শাকিব খানের দরদ সিনেমা নিয়ে মুখ খুললেন নায়িকা অপু বিশ্বাস। সম্প্রতি অনেকেই আছেন যারা শাকিব খান ভালো কিছু করলেও তারা ভালো চোখে দেখতে পারে না। আবার অনেকেই আছেন শাকিব খানের সর্বদাই দুষ্টাই খুঁজে বেড়ান। তাই তাদের উদ্দেশ্যে এবার অপু বিশ্বাস বললেন, কর্মেই সারা বিশ্বে কাজে থাকে, এটাই তাদের যোগ্যতা। আর কিছু মানুষ আছে অন্যের দোষ খুঁজে বেড়ায়, কারণ এটা তাদের ভাগ্য আর অযোগ্যতা। কিছু সংখ্যক মানুষ তো আছে যারা শাকিব খানকে নিয়ে শুধু সমালোচনা করে। সম্প্রতি শাকিব খান দরদ সিনেমাতে কাজ করতে যাচ্ছেন এবং এই সিনেমাটি তামিলের মতো একটি সিনেমা হতে যাচ্ছে। সিনেমাটিতে শাকিব খানের বিপরীতে অভিনয় করতে যাচ্ছেন বলিউড অভিনেত্রী সোনাল চৌহান এবং পাশাপাশি টলিউড থেকে থাকছে দুইজন অভিনেত্রী, এর মধ্যে অন্যতম পায়েল সরকার এবং দেবশ্রী রায়। তাই শাকিব খানের এত বিগ বাজেটের একটি সিনেমাকেও অনেকেই সমালোচনা করছেন, তাই তাদের উদ্দেশ্যে এবার অপু বিশ্বাসের এই কড়া জবাব। তো সকল সাকিবিয়ানরা অপু বিশ্বাস সমালোচকদের যে মন্তব্যগুলো করেছেন, এই মন্তব্যটি শোনার পর আপনাদের কি ধারণা সেটি অবশ্যই ভিডিওর কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মন্তব্যটি জানিয়ে দিবেন। পাশাপাশি দরদ সিনেমার সর্বশেষ খবরটি পেতে হলে সর্বক্ষণ আমার ইউটিউব চ্যানেলের পর্দায় চোখ রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।